কলস যাত্রা অনুষ্ঠিত হল জলপাইগুড়িতে। ডেঙ্গুয়াঝাড় শ্রীমৎ ভাগবত কমিটির পক্ষ থেকে বৃহস্পতিবার দুপুরে ভগবত কথা পাঠ ও মহাজ্ঞান যজ্ঞানুষ্ঠান উপলক্ষে এই কলস যাত্রা অনুষ্ঠিত হয়। এদিন ডেঙ্গুয়াঝাড় বাজার থেকে কলস যাত্রাটি শুরু হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে জলপাইগুড়ি শহরের পরেশ মিত্র কলোনি এলাকার করলা নদীর ঘাটে এসে শেষ হয়। উল্লেখ্য, আজ থেকে সাত দিন ধরে চলবে ভাগবত কথা পাঠ ও মহাজ্ঞান যজ্ঞানুষ্ঠান। এদিন এলাকার অসংখ্য মহিলারা কলস যাত্রায় অংশগ্রহণ করেন। এ বিষয়ে কমিটির সদস্য বিক্রম বিশ্বকর্মা জানিয়েছেন, আজ থেকে শ্রীমৎ ভাগবত কথা শুরু এবং মহাজ্ঞান যজ্ঞ হবে, সেই উপলক্ষে কিন্তু এই কলস যাত্রা চলবে চলবে নয়ই এপ্রিল পর্যন্ত। প্রতিদিন থাকবে প্রসাদ বিতরণ। সকলের মঙ্গল কামনায় এই কর্মসূচি বলে কিন্তু তিনি জানিয়েছেন।
আজকে কলস যাত্রা কাদের তরফ থেকে বলছি, কাদের তরফ থেকে এবং কেন,
হুম এটা ডেঙ্গুয়াঝাড় শ্রী ভাগবত কমিটির পক্ষ থেকে আমরা এই কলস যাত্রা করলাম। আজকে থেকে আমাদের শ্রী ভাগবত কথার যে শুরু, আমাদের এক সপ্তাহ ব্যাপী যে মহাজ্ঞান একটা যজ্ঞ হবে সেটারই আজকে শুরু হচ্ছে কলস যাত্রার মাধ্যমে।
কোথা থেকে,
এখান থেকে আমরা শান্তিপাড়া এই নদী থেকে জলটা গ্রহণ করে আমরা আমাদের স্থানে পুরাণ যেখানে হবে সেখানে নিয়ে যাব।
আর কি কি কর্মসূচি রয়েছে এই কলস?
কর্মসূচি আমাদের প্রত্যেক দিন সকাল দশটা থেকে দুটো অবধি, তারপরে প্রসাদ গ্রহণ, আর সন্ধ্যেবেলা ছটা থেকে নটা অবধি, তারপরে প্রসাদ গ্রহণ প্রত্যেক দিন।
একটু স্পিড স্পিড দে।